হলো আমাকে ফোন দিছে যে তুমি বাবা আলাদা হয়ে যাও, ছোট ছেলে আলাদা হয়ে গেছে, আমাকেও আলাদা করে দিতেছে। আর করে দিতেছে কি মানে করে দিছে। তো আজকে আর মা বাসায় আসে নাই সারাদিনও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো দেখছেন আগামীকালকে কোনো ভিডিও দেই নাই, কারণ আমি গেছি কালকে, কারণ আমি কোনো গ্রামের থেকে আসছি রাত্রের বেলা। আর কারণ আছে আসার, চাইছিলাম এখান থেকে খুকি বাবির বাড়িতে যাব, তারপরে মামার বাড়িতে গেছি, ওরকম করে ভিডিও করি না, একটু যাই জামার লিগে গেছি। তো হঠাৎ করে আপনাদের ভাবি অসুস্থ, এই কারণে চলে আসছি। আর আসার পরে হলো একটা গুড নিউজ আর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি ফোনে থাকতে থাকতেই মানে মা হলো আমাকে ফোন দিছে যে তুমি বাবা আলাদা হয়ে যাও, ছোট ছেলে আলাদা হয়ে গেছে, আমাকেও আলাদা করে দিতেছে। আর করে দিতেছে কি মানে করে দিছে। তো আজকে আর মা বাসায় আসে নাই সারাদিনও। কারণ হ্যাঁ কথা হলো যে আলাদা করে দিয়েছি, তোমার চিন্তা তুমি করো, মানে এখন থেকে ওই আমার রান্না আমি রান্না খাবো, আর আপনাদের ভাবিটা আপনাদের ভাবি খাবে। মানে মা হলো আর আমাদের সাথে থাকবে না, খাইবো না, আমাদের রান্নাও খাইবো না, আমাদের সাথে থাকবো না, কারণ ওনার জ্ঞান পছন্দ না, ওনার ঝগড়া বিবাদ পছন্দ না। যাই হোক, কেন এরকম হলো এত কিছু আমি কোনো কিছু মায়ের জিগাই পারি নাই, ঠিক আছে। আর ফোন দিচ্ছি সকালবেলা, মা হলো গা আসে নাই এই পর্যন্ত, কেন আসে নাই এটা জানিও না। এই কারণে হলো গা যে সকালবেলা আইসাই মানে এই যে একজনের জন্য যে বাজারটা সেটা করে নিয়ে আসলাম, লাল শাক আর হলো ডাটা, এই সবকিছু উল্টা পাল্টা হয়েছে। আপনাদের ভাবি অসুস্থ, তো মায়ের হলো গা যেহেতু থেকে আয়া রান্না বান্না করতে হয়েছে, এটা আমার পছন্দ না, কারণ সে এক জায়গায় চাকরি করেছে। ভাবিও অসুস্থ, মানে আমি তো কোনো দিকে কইতে পারতাছি না, বোর দিকেও কইতে পারতাছি না, মার দিকেও কইতে পারতাছি না। মানে মার কথা বোর কথা কইলে মার মন খারাপ, আর মার কথা কইলে বোর মন খারাপ। আমি কি করবো? আমি কই তোমাদের যা ভালো মনে হয় সেটাই করো। তো এই কারণে হলো গা ওনার যেটা ভালো মনে হয়েছে কইছে যে বাবা আমার হাউকাউ চিল্লাচিল্লি মানে এত কিছু কইরা কোনো লাভ নাই, ঠিক আছে, তোমারটা তুমি আলাদা খাও। তো চিন্তা ভাবনা করলাম প্রত্যেক দিন মরা ছেড়ে এক একদিন মরা ভালো, তাই তাহলে রাত্রে আসলে ডিসিশন লইব। আমি ফোন দিছি, তাই না আমি মেডিকেলে থাকুন, মেডিকেলে খামু, ঠিক আছে। আমি কই তাহলে তুমি তোমার ঘরে যে তোমার যে মাছ সামান আছে তুমি নিবা না, আমি আলাদা হলে তো আমি শুরু থেকে নতুন সব কিছু করে কিনি, ধরেন ভাতের পাতিল, তরকারির পাতিল, তারপরে হলো গা এই এটা জানা মানে ছোট বডি পাড়া, হ্যাঁ
যত যা লাগে আর কি এগুলো।
ঠিক আছে। আর কারণ আলাদা হলে এরকম করে হইতে হইব, এছাড়া তো কোনো ওয়ে নাই। আর যে আপনাদের ভাবি অসুস্থ দেখা যে আমি তার একটু হেল্প করতেছি, হয়তো বলতে পারেন আমার তো বউরা হেল্প করবেন, তাহলে এই কদিন তো মায়ের হেল্প করেন নাই। আমি বললাম সবসময় মার পাশেই ছিলাম আর পাশে থাকবো যতটুকু পারি, ঠিক আছে। তো যতটুকু পারি কি যে কোনো সময় আছি, আমি তো ওই জায়গায় আছি। মার রাগ অভিমান ভাঙাইয়া দেখি মেডিকেল থেকে আনতে পারিনি, আর যেহেতু আলাদা করে দিচ্ছে আলাদাই থাকি। মানুষ বয়স হলো অনেক জিদ বেড়া যায়, এটা তো আপনারা জানেন। তো মার হলো বয়স হয়ে গেছে, যে কারণে মানে রাগের মাথায় কইছে না, সিরিয়াসলি নিছে, আমি নিজেও অন্তরি শিওর না। আর আমি যা দেখতেছি উনি সিরিয়াসলি নিছে, কারণ কালকে রাত্রে গেছে আটটা বাজে, এখন বেলা বাজে দুইটা। আর এই জায়গায় হলো আরো কিছু কথা আছে কি, মানে টাইম টু টাইম আমাদের ঘরের খাবারটা ঠিক মতন হয় না। মানে এটা কি লিগে হয় না, এটা কি বাচ্চা কাচ্চার লিগে হয় না, না আপনার ভাবি নিজের নিজের দোষের কারণে হয় না, কি লিগে হয় না সেটা আমি নিজেও জানি না। এই বেলা দুইটা বাজে, আমি এখন নাস্তা খাই না, আমি ঘুমাইতে রয়েছি কিছুক্ষণ আগে, আর ওই যে বাজার করে আনলাম। তো বলতে পারেন ভাই দোষ তো আপনার, আপনি যদি দুইটা বাজে বাজার করেন তাহলে খাইবেন কোন সময়? তো সেটাও ঠিক। মানে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে এই বাসায় আইসা সবসময় হলো তিনটা বাজে জায়গা, আড়াইটা বাজে জায়গা। আমি আসছি একটা টেনশনের ভিতরে বাসাটা নিয়ে। আমি দাদা ভাবি হলো মানে খালি কথায় কথায় তাড়াতাড়ি ঘুমাইতে পারো না, তাড়াতাড়ি ঘুমাইতে পারো না, মানে এই একটা তার সুর। এই কারণে হলো গা তাদের শাশুড়ি বউর সাথে একদিন পর পরে ঝগড়া লেগে যায়। এরকম ঝগড়া কতদিন সহ্য করে মানুষ, একদিন দুই দিন তিন দিন, ঠিক আছে। এই কারণে হলো মা ওই যে কালকে আমার আর্জেন্ট ডাকাইয়া হলো গায়ে যে আলাদা করে দিছে, কইছে আমি আর বাসায় আমু না, তোমরা তোমরা কেমনে বাজার করবা কেমনে খাবে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার বাবা। আমার ছোট ছেলে আলাদা হয়ে গেছে, তুমিও আলাদা হয়ে যাও, আমি কারো লগে খাইতে চাই না, আমার ঝগড়া বিবাদ পছন্দ না। তো যাই হোক, জানি না আমার কি দোষ মার কি দোষ, আমার মা আসলে বুঝতে পারো, আর আমার বউর কি দোষ। আমার আমি যতটুকু জানি আমার
দোষ তো বোর, বোর দোষ নাই নাকি? বোর শরীর অসুস্থ কি লিখে?
ঠিক আছে, বউর
এটা প্রত্যেকটা পরিবারেই হয়, এটা এই পরিবারে একটা না। অসুস্থ হওয়াটা পরিবারের বউদের জন্য পাপ।
দেখছেন, অসুস্থ হওয়াটা ওরা পরিবারের বড়, মানে এর কাছে শুনবেন সবসময় মানে উল্টো কথা। আর মানে হ্যাঁ, যতটুকু জানবো যতটুকু বুঝবো অতটুকু করবো।
উল্টা কথা না, একটা মানুষ পরিবারে থাকলে স্বামী কি বউ কি শাশুড়ি কি অসুস্থ হইতেই পারে, হয়তো কারোটা বেশি হয় কারোটা কম হয়। আর আমার কখনোই আমি এরকম বসে থাকি না, কিন্তু এই এক সপ্তাহ যাবৎ আমার শরীর নিয়ে আমি বসতেই পারতেছি না। মানে আমার যে কি পরিমাণে খারাপ লাগতেছে কারণ আমি বুঝাইতে পারতেছি না বিষয়টা। এটা হচ্ছে কথা। এখন কেউ যদি নিজের সমস্যাটা কারো না বুঝাইতে পারে, এটা নিজেরই দোষ। আমি কথা বলতেছি, কথা বলার মাঝখানে আমার অনেক কষ্ট হইতেছে।
ইয়া রাম।
কেউ বলতেছে এটা ঠান্ডার জন্য হচ্ছে, কেউ বলতেছে গ্যাসের জন্য।
যাই হোক, অনেক কথাই বললাম। আর আজকে আলাদা হওয়ার পর প্রথম কি পাক করতেছে সেটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করব।
সব প্রকারের ওষুধ খাইতেছি।
আর ফার্স্ট টাইমের বাজার কি হলো, মানে এটা হলো বাজার। আর যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, মানে ওরকম কোনো কিছু দেখি মা আসলে কি হয় আর কি না হয় সেটা।
আপনারা কিছু মনে করবেন না, ভুল ত্রুটি মানুষের মধ্যেই থাকে, রাগ অভিমান, আজকে ভালো কালকে মন্দ, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, বলছে তোমার, আমাকে এটা বলছে যে তোমার পাতিলা যেটা যেটা লাগবে তুমি নিয়ে নাও।
সবাই চিরকাল ভালো থাকে না।
আমি বলছি তোমার জিনিস তুমি আইয়া দিলে দিবা, না দিলে নাই, আমি কোনো কিছু নেবো না, ঠিক আছে? হুম, তো সবই তোমার, ওই যা আছে সব তোমার। বলতেছে, আমি কই এই যে তোমার মাইয়ার ফার্নিচার, কয় বাবা ওটি তুমি দিছো, ওটি তোমার, ওটি আমার না। মানে তার থেকে শুনবেন শুধু তেরা তেরা কথা। ওই যে বললাম না, মানুষ বয়স হলে যা হয় আর কি, এই কারণে হয়েছে গা মেন যায় ঝামেলা। তো যাই হোক, দেখি মার রাগ ভাঙাইতে পারে কিনা। আর রাগ ভাঙানোর বড় বিষয় না, জিগাই যে বোর কি দোষ কিংবা আমার কি দোষ, এটাই হলো সবচেয়ে বড় কারণ। আর যে সারা কথাটা সকাল থেকে বলতেছে দাদি আসে না কেন, দাদি আসে না কেন, আমি কই তোমরা তো আর দাদিরে দেখতে পাবা না, ঠিক আছে? কয় কে? আমি কই তোমরা এখন একা একা থাকো, তোমাদের কাছ থেকে দাদি নাই, ফুপু নাই। হাসে সারা কথা লোক হাসে একা একা বসে বসে বসে। তো প্রথম স্বামী স্ত্রী দুজনের বাজারে কি একারি লাল শেখানো হয়ে যেত, বা দুই আড়ি নিয়ে আয়া পড়ছি। তো যাই হোক, আরেক আড়ি দেখি কি করবো আপনার ভালোই জানে, আমি নিজেও জানি না।
অল্প একটু রান্না করলে
হ্যাঁ,
রান্না করলে অল্প একটু
রান্না করলে তো অল্প একটু হইব, এটা তো আমি নিজেও জানি। আচ্ছা তুমি কি মায়ের কোনো কিছু কইছো? এখন বাড়িতে আমি যাওয়ার পর কোনো ঝগড়া হয়েছে? হ্যাঁ, তাহলে আমার ফোন দিয়ে আর যেন ডাকাইলো, তারপরে তুই কই যাবি যা, আমার এত জ্বালা জ্বালা সহ্য হয় না, এটার কারণ নাকি
এই যে আমি কিছু করতে পারি না, মা সব করছি আমি বিছানার ভিতরে উঠতে পারিনি।
কি কোনো? সবাই কমেন্ট করে জানেন কি কিভাবে করলে ভালো হয়, কোনটা করলে ভালো হয় সবাই জানাবেন। আর মা এই বয়সে একা থাকবো ওটাও আমি টেনশনে পড়ে গেলাম। মেডিকেলে থাকবো ভালো মন্দ, হ্যাঁ আমি হার্ট স্ট্রোকের রোগী, মানে হাই করলাম দুইবার করে স্ট্রোক করছে। তা আমি কয়েকবারই ফোন দিছি, ফোন ধরে নাই কেন। উনি কোনো নাইট ডিউটি গেল, সকালে গেলে রাত্রে গেলে আবার হলো গা আটটা বাজে, সাড়ে আটটা বাজে, নয়টার ভিতরে কমপ্লিট বাসায় আসবে। এখন বাজে তিনটা, এখন তিনটা না সরি দুইটা, এক ও দুইটা বিশ বাজে। তো এখনো আসতেছে না, তো জানি না। আর দেখি কি কারণে কি হয়, পাকটা কইরা খাওয়া দাওয়া করে দেখি যায় মেডিকেল থেকে আনতে পারি কিনা। যদি পারি তাহলে তো আমি আপনাদের মাঝে শেয়ার করবো, আর যদি যাই তা দেখি আজকে আজকে দিলে দেবো উনি আসে না না আসে, ঠিক আছে। আজকে দিনটা দেখি আসে না না আসে, তারপরে হলো আমি আইসা ফোন দিছি যে আমি বাড়িতে এসেছি, তুমি বাসায় আনো। তো কোনো কথা কয় নাই, তার বাসায় আনবো না। আমি বললাম যে আলাদা করে দিছো তুমি, যদি রুম ভাড়া আমি দেই, আমি আবার মানে দুষ্টামি করে কইছি একটু ছাড়ি দিয়ে আমি রুম ভাড়া দিব, তাহলে তোমার এই যে ফার্নিচার মার্নিচার এটা কি করবা? এটা আমি আমার বলছি, বলি তোমারটা তুমি এটাই করো, কিন্তু আমারটা মানে তুমি তোমার বোনের দিছো না, তোমার বোনের জামাই দিয়ে দিছো, তোমারটা তুমি রেখে দাও। বলো আমি এত ফার্নিচার কি করবো? আমি বললাম তাহলে তোমার এই যে কাঠের সুকেস, আলমারি, স্টিলের, এটি এটি তো আর আমার না। উনি যেভাবে বলছে আমি ওনার ওইভাবে বলছি। আর আমি মাকে একটু বিলা খাওয়াই দিলাম, তারপর ওদিকে আসেনি, বুঝছেন? ওখানে তো আসে নাই।
যাইতে ওই রান্না বান্না করে আজকে চলে যাবো, কালকে সবার জন্য ওয়েট করা যাবে।
ওখানে আপনি ভাবি করে আছে যে আমি আমি যাই আমার বাপের বাড়িতে, মানে হ্যাড ডিসিশন এটা, দুজন তো গরম মাথা করলে হইব না কোনো কিছু।
তো যাই হোক, কোটাকাটি করতেছি, নিজের কাছে খারাপ লাগতেছে, খারাপ লাগলো মানে কি কোন দিকে যাবো আমি নিজের বুঝা।
আপু, এই একটা যেরকম আমার দাদি মিলে থাকবো আর তুমি তার বন্ধুদের সাথে বন্ধুদের বাড়িতে যাবার, আমার আম্মুকে আমার আম্মু বাপের বাড়িতে যাইবো কা, এটা কোনো কথা?
হ্যাঁ বলো
হ্যাঁ,
সারাফাত কি কইছে আমি আপনাদেরকে বুঝাতে পারবো না।
তো ভাই ভাই বলো তাহলে যাবো না।
কইছে যে আমার দাদি কি মেডিকেলে থাকবো নাকি, আর আম্মু কি বাপের বাড়িতে যাবো গা, আর তুমি কি করবা?
তুমি বন্ধুদের বাসায় কি আড্ডা দিবা, বন্ধুদের সাথে যা ঘুরে মেরে আড্ডা দিবা, তার বন্ধুদের বউয়ের কাছে থেকে খাবার খাইবা, এটা এটাই পর আমার দাদি তার বন্ধুদের কাছ থেকে অনেক মজা করবো, কাপড় কিনা পরবো, অনেক কত কিছু বলবো।
হ্যাঁ,
গ্রামের বাড়িতে থাকতে সব কোনো কিছুই নেই। সব কি কই কি হ্যাঁ, কোনো কিছুই না, তাই না? এটা সব।
আর এরকম সময় ইয়ে করছি, শারমিনারাও মনে হয় আগামীকাল রাইতে কক্সবাজার গেছে। দেখেন আমি আইসা ফোন দিতেও পারি না ওদেরকে, মানে ওদেরকে যেন একটু ডাকামো, বাবুরে যেন ডাকামো, ওই সুযোগটাই নেই। কারণ আমি গ্রামে গেছি, বাবু হলো আমার সাথে দেখা হয়েছিল, বাবুর সাথে কাজিরহাট, তো ওই জায়গায় দেখা হয়েছে, তো ফোন দিছে আমার দেখা, ও আমার তো দেখে না, কিন্তু ফোন দিছে পর আইসে যে এই জায়গায় আমি এই জায়গায় আছি। আইলো, আহার পর বললো যে তুই মানে ভাই তো ভাই, ও আমাকে বললো যে এই ঢাকা থেকে মোটরসাইকেল আইসোস, ঠিক আছে, এত দূরের রাস্তা আর যে হাইওয়ে, আমি মামতো ভাই গাড়ি তিনশো গাড়িতে গেছি, এই কারণে ও আমার সাথে একটু চিল্লাচিল্লি করছে। কারণ আমার ভাই বোন তিনজনেই মানে ওরা চায় না যেন আমার কোনো একটা ক্ষতি হয়ে যাক, মানে সেটা মা ও চায় না। তারপরও মা তো কোনো কিছু বলে না, যাইতে দিছে। কেবল দেশে গেছি আর এর মাঝে এত কিছু হয়ে গেছে গা, ঠিক আছে। আমি এই কারণে আর্জেন্ট করে দৌড়ে আসি, আমি গ্রামের কাউকে বলিও না যে বাড়িতে কি হয়েছে, মানে আইসা পড়ছি, আমি বলছি আমার ঢাকা কাজ আছে, ঠিক আছে, এই কথা করে আমি চলে আসছি। একটা দাও। তো কি ডিসিশন নিব আমি এখনো বুঝতে পারতেছি না, আপনারা কোনো কমেন্ট করে জানাই দিবেন, বারবার বলতেছি। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। অনেক কথাই বলছি, যদি কথা আমাদের ভুল ত্রুটি হয় অবশ্যই সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে যেন ভালো থাকি, সুস্থ থাকি, সবাই দোয়া করবেন। আর আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।